এবি মোস্তফা আজকে নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় মালয়েশিয়া প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা, আজকের এই কন্টেন্টে মূলত আমি কিছুটা সুবাতাস পাচ্ছি মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে। যেমনটি বলছিলাম যে মালয়েশিয়া না যেতে পারা সেই সাত হাজার আটশত তিয়াত্তর জন কর্মীর মধ্যে প্রথম ধাপে ষোলোশো অর্থাৎ এক হাজার ছয়শত জন কর্মীর সাক্ষাৎকার সেটি গ্রহণ করতে যাচ্ছে বোয়েসেল। এটি আজকের এই কন্টেন্টের মূল প্রতিপাদ্য। পাশাপাশি এ থেকে আমরা অনেকটাই আভাস পাচ্ছি যে হয়তো আমাদের মালয়েশিয়ার যে শ্রমবাজার বন্ধ রয়েছে সেটি হয়তো খুব অল্প সময়ের মধ্যেই খুলে যাবে, তার কিছুটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। তো প্রথম ধাপে যে এক হাজার ছয়শত কর্মীর তাদের সাক্ষাৎকার গ্রহণের তারিখ নির্ধারণ করা হয়েছে, তালিকা প্রস্তুত করা হয়েছে, কোন তারিখে কতজন কর্মীর সাক্ষাৎকার গ্রহণ করা হবে এবং কোন কোন ধাপ অবলম্বন করে আমাদের এই কর্মী ভাইরা মালয়েশিয়াতে যাবেন, সেই বিস্তারিত তথ্যই আজকের এই কন্টেন্টে দেওয়ার চেষ্টা করছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি কন্টেন্টটি আপনারা দেখেন তাহলে অনেকটাই, বিশেষ করে আমাদের সাত হাজার আটশত তিয়াত্তর জন কর্মী, তাদের মনের ভিতরে একটা আশার সঞ্চার হবে। পাশাপাশি আমাদের অন্যান্য কর্মী যারা রয়েছেন মালয়েশিয়া যেতে চান, বিভিন্নভাবে অপেক্ষা করছেন, তাদের ভিতরেও কিছুটা হলেও আশার সঞ্চয় করবে। তো আমরা সেই বোয়েসেলের বিজ্ঞপ্তিটি একটু দেখে আসি। মালয়েশিয়াগামী এক হাজার ছয়শত প্রার্থীর সাক্ষাৎকার কখন জানালো বোয়েসেল। মালয়েশিয়া সরকার কর্তৃক নির্মাণ খাতে তালিকাভুক্ত বাংলাদেশি সাত হাজার আটশত তিয়াত্তর জনের মধ্য থেকে এক হাজার ছয়শত জন প্রার্থীর সাক্ষাৎকারের সময়সূচি প্রকাশ করেছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. গত রোববার অর্থাৎ আঠাশ সেপ্টেম্বর বোয়েসেলের মহাব্যবস্থাপক নূর আহমেদের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মে অবধি ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও ফ্লাইট জটিলতা সহ বিভিন্ন কারণে যারা বেসরকারিভাবে মালয়েশিয়ায় গমন করতে পারেননি তাদের মধ্য থেকে মালয়েশিয়া সরকার কর্তৃক তালিকাভুক্ত সাত হাজার আটশত তিয়াত্তর জন থেকে নির্মাণ খাত অর্থাৎ carpenter, brick layer, plastering, Google Docs ফর্মে আবেদনকারীর মধ্যে মূল তালিকার ক্রমানুসারে প্রথম এক হাজার ছয়শত জন প্রার্থীর চাকরির সাক্ষাৎকার প্রবাসী কল্যাণ ভবনের দ্বিতীয় তলা প্রবাসী মিলনায়তনে অনুষ্ঠিত হবে।
তালিকাভুক্ত প্রার্থীদের নিম্নবর্ণিত নির্ধারিত তারিখ ও সময়ে উপস্থিত থাকার জন্য নির্দেশক্রমে অনুরোধ করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে একমাত্র সংস্থাটি, সরকারি সংস্থা বোয়েসেল, যেটির কথা বলতেছিলাম আর কি। তো প্রার্থীদের উপস্থিতির সময় যেটি, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একেবারে প্রতিবেদন আকারে। দুই অক্টোবর সকাল সাতটা তিরিশ মিনিটে এক থেকে চারশত ক্রমিকের চারশো জন প্রার্থীর সাক্ষাৎকার গ্রহণ করা হবে। তারপরে সাত অক্টোবর সকাল সাতটা তিরিশ মিনিটে শুরু হবে আর কি, চারশত এক থেকে আটশত ক্রমিকের চারশো জন কর্মীর সাক্ষাৎকার গ্রহণ করা হবে। আট অক্টোবর সকাল সাতটা তিরিশ মিনিটে আটশত এক নম্বর ক্রম অনুযায়ী বারোশো অর্থাৎ এক হাজার দুইশত ক্রমিকের চারশো জনের সাক্ষাৎকার গ্রহণ করা হবে। নয় অক্টোবর সকাল সাতটা তিরিশ মিনিট থেকে শুরু হবে। এক হাজার দুইশত এক ক্রমিক নম্বর থেকে এক হাজার ছয়শত ক্রমিকের অর্থাৎ চারশত জন কর্মীর সাক্ষাৎকার গ্রহণ করা হবে। যে সকল প্রমাণক সঙ্গে আনতে হবে, অর্থাৎ যে সকল তথ্যাদি এবং ডকুমেন্টস আপনাদের সঙ্গে নিতে হবে, সেটি হলো পূরণকৃত ক্লাব অবলিক সিআইডিবি আবেদনপত্রের রঙিন প্রিন্ট কপি, এটি সাথে নিতে হবে। মূল পাসপোর্ট অর্থাৎ পূর্বের সকল পাসপোর্ট সহ ও পাসপোর্টের রঙিন ফটোকপি, অর্থাৎ আপনার মূল পাসপোর্টের রঙিন ফটোকপি সঙ্গে নিতে হবে। পাসপোর্ট সাইজের দুইটি ও ফুল বডির ছবি দুই গুণন চার ইঞ্চি একটি, মোট দুইটি রঙিন ছবি, অর্থাৎ আপনার ফুল বডির ছবি লাগবে হলো এক কপি, এটির ব্যাসার্ধ হবে হলো দুই গুণন চার, আর পাসপোর্ট সাইজের দুইটি ছবি, এই মোট তিনটি রঙিন ছবি আপনাকে সাথে নিতে হবে। প্রার্থীদের সরকার কর্তৃক নির্ধারিত এক লাখ বাষট্টি হাজার পাঁচশত টাকা অভিবাসন ব্যয় পরিশোধ করতে হবে। নির্ধারিত অর্থের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ দাবি করলে তিনি নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবেন। নগদ লেনদেন হতে বিরত থাকতে হবে। প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। এগুলো বোয়েসেলের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিদেশে গমন প্রক্রিয়ায় বোয়েসেলের বাংলাদেশে কোনো এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই, এটি তারা নিশ্চিত করেছে। যে প্রক্রিয়ায় আমাদের কর্মীরা গমন করবেন, বোয়েসেলের নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে মালয়েশিয়ায় নির্মাণ খাতে তালিকাভুক্ত সাত হাজার আটশত তিয়াত্তর জন কর্মীর প্রেরণ প্রক্রিয়া ফ্লো চার্ট, যেটি সংশ্লিষ্ট সবার অবগতির জন্য বোয়েসেল প্রকাশ করেছে এবং সেই ফ্লো চার্টের পিকচারটাও আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কোন কোন ধাপে কিভাবে আমাদের কর্মীরা একেবারে মালয়েশিয়াতে গিয়ে পৌঁছাবেন। এবং মজার একটি বিষয় হলো, এবার মালয়েশিয়াতে পৌঁছার পর এর আগে যেমন এফ ডাব্লিউ সিএমএস আমাদের কর্মীদের মেডিকেল পরীক্ষা করত, সেটি কিন্তু আর হচ্ছে না। এবার এবার মালয়েশিয়াতে পৌঁছার পর আমাদের কর্মীদের মেডিকেল টেস্ট অর্থাৎ চেক আপ করাবে FOMEMA। তো এই ফোমেমাতেই কিন্তু মেডিকেল টেস্ট করাতে হবে আমাদের এই কর্মী ভাইদেরকে। তো যাই হোক, এই বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা অনেকটা অগ্রগতি পেয়েছি। অর্থাৎ আমরা নভেম্বরের প্রথম সপ্তাহে পাঁচশত কর্মী যাওয়ার কথা, সেটি আমরা জেনেছি এর আগেই। তো আজকে যখন এক হাজার ছয়শত কর্মীর সাক্ষাৎকার গ্রহণের বিজ্ঞপ্তি প্রকাশ হলো বোয়েসেল থেকে, তাতে করে অনুমান করা যায় খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই না যেতে পারা কর্মীরা তারা সবাই চলে যাবেন। পাশাপাশি আমাদের শ্রমবাজারটিও হয়তোবা খুব অল্প সময়ের মধ্যেই খুলতে যাচ্ছে, তার অগ্রগতি হিসেবেই আমরা এটাকে দেখছি। তো আমার কন্টেন্টে আমাদের অনেক কর্মী ভাইরা তারা বিভিন্নভাবে কমেন্ট করছেন যে ভাই নতুন তথ্য দেন, অর্থাৎ মালয়েশিয়া কলিং ভিসা আবার নতুন করে কবে থেকে খুলতেছে এরকম তথ্য যদি থাকে তবেই ভিডিও দিবেন, নচেত পুরাতন কোনো তথ্য দিয়ে ভিডিও দেওয়ার দরকার নেই। তো আমি তো নতুন কোনো তথ্য ভাই তৈরি করতে পারি না, যা পাই তার আলোকেই আপনাদেরকে তথ্য দেবার চেষ্টা করি। তো আশা করছি যে এরকমভাবে দিতে দিতেই হয়তোবা একটা সময় গিয়ে আপনাদেরকে নতুন সেই সবচেয়ে বড় সুসংবাদটি হয়তো দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।